ওগো মাতা ওগো খালা, ওগো মাতা ওগো খালা, ওগো আমারি বোন, এ পুরুষেরই কাছে নারী অমূল্য রতন। ওগো মাতা ওগো খালা, ওগো আমার বোন, এ পুরুষেরই কাছে নারী অমূল্য রতন। এ দুনিয়াতে যত ধন, এ দুনিয়াতে যত টাকা পুরুষেরই আছে, তারও চাইতে মূল্যবান নারী তারই কাছে। কিন্তু সেই নারীটা, কিন্তু সেই নারীটা নেক হওয়া চাই, ইহকাল পরকাল হবে সুখময়। তবে নেক নারী কারে কয়? যে নারী পাঞ্জি গানা, যে নারী পাঞ্জি গানা নামাজ পড়িবে, আর যে নারী পাঞ্জি গানা নামাজ পড়িবে, আর যে নারী রমজানের রোজা কভু না ছাড়িবে, আর যে নারী ইজ্জতের রাখিবে খিয়াল, আর যে নারী ইজ্জতের রাখিবে খিয়াল, এ স্বামীর সেবা করে যাবে বাঁচে যত কাল, তাহার জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে, আর তাহার জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে, যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাবে। আল্লাহর রাসূলের হাদিসের মধ্যে পাওয়া যায়, যার শেষ ভালো তার সব ভালো, যার শেষ ভালো তার সব ভালো। তার প্রমাণটা পাওয়া যায় যে হযরতে আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আপনার নবী মুহাম্মদ পর্যন্ত এক লাখ চব্বিশ হাজার নবী। কতজন?
কথা বলে না, কতজন? এক লাখ চব্বিশ হাজার। তবে হাজরাতে আদম এবং শেষ নবীর আগের নবী, তেনার নাম কি জানা আছে? হাজরাতে ঈসা আলাইহি সালাতু সালাম। তিনি কি বলছেন জানেন? আচ্ছা ভাই, আপনারাকে বলি, কেউ যদি বড় বক্তা হতে পায়, ও কি বক্তার চামচা হতে চায়?
না।
কেউ যদি মন্ত্রী হতে পায়, ও কি মন্ত্রীর চামচা হতে চায়?
না।
কেউ যদি এমএলএ হতে পায়, ও কি এমএলএ এর চামচা হতে চায়?
না।
কথা বলে না, চাই না। কিন্তু হাজরাতে ঈসা আলাইহি সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করে দুঃখ করে বলছে, আল্লাহ তুমি আমাকে নবী না বানাইয়া, তুমি আমাকে নবী না বানাইয়া যদি শেষ নবীর উম্মত বানাইতে, আমি ঈসা না জানি কতই খুশি হইতাম। সুবহানাল্লাহ বলতে খারাপ পাই, সুবহানাল্লাহ বলতে মনে হয় লজ্জা পান। জোরে বলুন, সবাই বলুন। বলছে আল্লাহ তুমি আমাকে নবী না বানিয়ে যদি শেষ নবীর উম্মত বানাতে, মানে আমরা, তবে আমরা কত বড় সৌভাগ্যবান যে আমরা আখেরি নবীর উম্মত হতে পেয়েছি বা পেরেছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি পবিত্র আল কোরআনের মধ্য থেকে একটি আয়াত পাঠ করেছি। কি আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ এক, একটা না দুইটা? আমার আল্লাহ কত? এক। আমার আল্লাহ এক, তিনি এক, তিনি এক, তার অদ্বিতীয় কোন উপাস্য নাই। তিনি বলে দিয়েছেন, নবী গো বলে দাও। কাকে বলবো? হিন্দুকে না, জৈনকে না, বৌদ্ধকে না, দেওবন্দিকে না, বেরেলিকে না, তবে কাকে বলবো? আমার আল্লাহ বলেন কুল্ল, সমস্ত পৃথিবীবাসীকে বলে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমার সাথে পড়েন, আল্লাহর রহমত হবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তিনবার পাঠ করলে একবার কোরআন খতমের সমান নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ এখানে বলছেন, ওগো নবী বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক, তিনি একক, তিনি একা, তিনি এক, তিনি একক, তিনি একা, তেনার মুখাপেক্ষী আর কেউ নাই। আমার আল্লাহ এক, আমার আল্লাহ একা, তিনি এক, তিনি একক। কিন্তু আমার আল্লাহ আবার জোড়াকে পছন্দ করেন। সুবহানাল্লাহ বলেন। এটা আর একটু নিচা করা যাবে না ভাই?
হবে, আর একটু করবো।
আর থাক থাক, মানে আমার বাম সাইডটাতে ব্যালেন্স নাই, বসতে অত্যন্ত কষ্ট হচ্ছে, বুঝতে পারলেন আপনারা? আমি যদি একজন প্রতিবন্ধী অসহায় পঙ্গু মানুষ, আপনাদের জন্য যদি আমি এতই কষ্ট করতে পারি, তো আপনারা কি একটু কষ্ট করে, আমি বুঝতে পারছি আমার আলোচনা শুনে আপনাদের ভালো লাগে না, কেন যে আমার আগের যেই আমার আগের যে থিম ছিল, আমার আগের যে সফটওয়্যার ছিল, সেই সফটওয়্যারটা কিন্তু ভাই আল্লাহ হ্যাং করে দিয়েছে, ওই জন্য ক্যাসেট একটু জাম লেগে লেগে চলছে। তো আমার আল্লাহ এক, আমার আল্লাহ একক, তিনি একা, কিন্তু তিনি ভালোবাসেন জোড়া। তিনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমি আল্লাহ আমার আকাশের উপর থেকে জমিনের নিচে পর্যন্ত আমার বিশ্ব জগতে আমি আল্লাহ যাহা কিছু সৃষ্টি করেছি আজওয়াজা, জোড়া জোড়া, আমি আল্লাহ যাহা কিছু বানিয়েছি জোড়া। তবে তিনি একা, কিন্তু তিনি বানিয়েছেন জোড়া। কেমনে? এমন করে বানিয়েছেন আকাশ, তারপরে বানিয়েছেন জমিন, এমন করে বানিয়েছেন চন্দ্র, তারপরে সূর্য, এমন করে ডান দিক, তারপরে বাম দিক, এমনি করে সকালবেলা, তারপরে সন্ধ্যাবেলা, এমন করে দিনের বেলা, এমনি করে রাতের বেলা, এমন করে জান্নাত, তারপরে জাহান্নাম। একটা হচ্ছে না দুটো ভাই? এমন করে আমার আল্লাহ বানালেন নর, তারপরেই বানালেন নারী, এমন করে বানালেন ঠান্ডা কাল, তারপরে বানালেন গরম কাল, এমন করে বানালেন মৃত্যু, তারপরেই করলেন জীবিত, এমন করে সুগন্ধ, তারপরে এই হলো দুর্গন্ধ। এমনি করতে করতে এমন করে বানালেন ভেড়া, তারপরেই বানালেন ভেড়ি। বাজারে চতুষ্পদ জন্তু থেকে নিয়ে কীট পতঙ্গ পর্যন্ত আমার আল্লাহ তার সৃষ্টি জগতে যাহা কিছু বানালেন জোড়া। সুবহানাল্লাহ কর। শুধু তাই নয়, এতগুলি মাখলুকের মধ্যে আমার আল্লাহ সর্বপ্রথম তৈরি করলেন আদম, তারপরে তৈরি করলেন হাওয়া। সেখানেও বানালেন বানালেন জোড়া। এমন করে বানালেন আদম, তারপরে বানালেন হাওয়া। আপনারা হযরতে আদম আলাইহিস সালাতু সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাতু সালামের ব্যাপারে আমার আগে যিনি ছিলেন এই মাদ্রাসার মুহতামিম হুজুর, তিনি এই ব্যাপারে আলোচনা করছিলেন, সূরা আল বাকারা থেকে আপনারাকে বোঝাচ্ছিলেন, আমি শুনছিলাম। শুধু আপনারা একা শুনেননি, আমিও শুনছিলাম।
তো ভাইজান, এমনি করে আমার আল্লাহ বানালেন নর, তারপরেই বানালেন নারী। তবে এখানে শব্দটি ব্যবহার হচ্ছে নর এবং নারী। তবে আগে বানালেন নর, পরে বানালেন নারী। তো কতদিন পর নারী বানালেন বলতে পারবেন কেউ? কারো জানা আছে? হাজরাতে আদম আলাইহি সালাতু সালামকে বানার, সৃষ্টি করার কতদিন পরে হাজরাতে হাওয়াকে সৃষ্টি করেছেন? একদিন না এক ঘন্টা, এক মাস না এক বছর? কতদিন পর? কেউ বলতে পারবে না। আমি মনিরুদ্দিন এক দুই করে চোদ্দ বছর লেখাপড়া করেছি, এক দুই করে ষোলো বছর থেকে বক্তব্য জগতে ঘুরছি। আজ পর্যন্ত কোন আলেমের মুখ মুখ থেকে, কোন মুফতি, কোন মুহাদ্দিসের মুখ থেকে আমি মনিরুদ্দিন শুনতে পাইনি যে এতদিন পরে তৈরি করেছেন। তবে হাদিসের মধ্যে পাওয়া যায়, কোরআনের মধ্যে পাওয়া যায় যে আগে তৈরি করলেন নর, পরে তৈরি করলেন নারী। তবে আগে এবং পরে। তবে ভাইজান, আগে আর পরের একটা পার্থক্য আছে না নাই?
জি আছে।
কথা বলে না, আছে না নাই? এই যে দেখেন, আমার আগে যিনারা বক্তব্য দিচ্ছিলেন, আমি সিম্পল একটা এক্সাম্পল দিই। আমার আগে যিনারা বক্তব্য দিচ্ছিলেন তিনারা বুক ফুলিয়ে বক্তব্য দিচ্ছিলেন। কি বুক ফুলিয়ে? যে মনিরুদ্দিন ভাই যতক্ষণ না আসবে, মনিরুদ্দিন ভাইকে যতক্ষণ না দেখবে, মনিরুদ্দিন ভাইয়ের বক্তব্য যতক্ষণ না শুনবে, কোন শ্রোতা বাড়ি যাবে না। সেহেতু আমি চালিয়ে যাই। তবে আমার আগে যিনারা ছিলেন তিনারা নিশ্চিন্তে বক্তব্য দিয়ে গেছে, কথা ঠিক কিনা বলে। কিন্তু আমি মনিরুদ্দিন পরে এসেছি। পরে আসার কারণে আমার ভিতর খানটা শুধু ধুকধাক ফুকপাক করছে যে রাতও অনেক, আগের মতো কণ্ঠ নাই, আমার কথা মানুষ শুনবে কি শুনবে না, ভালো লাগবে কি।